এখন আমাকে খুঁজতে হবে কোন কিতাব হেদায়েত দেয়, কার মাধ্যমে হেদায়েত আসে, তার নামে আলিফ লাম মিম কিতাব, তাই না? এখন আমি বাংলাদেশে খুঁজে পাইলাম না, গেলাম ভারতে, সেখান থেকে দেখি একটা লোক, তার দরবারে লোক গেলে সেখানে মানুষ হেদায়েত পায়, মানে হেদায়েতের নূর পায়, কলব জিন্দা হয়, কলবে জিকির আসে। তাহলে আমাকে বুঝতে হবে আলিফ লাম মিম কিতাব আর এক নামে উনি এইখানে আছে, তার নাম ওলি মুর্শিদ। নামে নয়, গুণে পরিচয়, তাই না? আল্লাহর কি দিয়ে পরিচয়? গুণে না? আল্লাহর সেফাত আল্লাহর পরিচয় না? আল্লাহর সেফাত যদি আল্লাহর পরিচয় হয়, আমরা এইরকম আল্লাহ পাকের প্রতিনিধি যিনি, তার সেফাত দিয়ে আমরা তার পরিচয় নিয়ে তাকে ধরবো, সেফাত নিয়ে, সেফাত পরিচয় নিয়ে আমরা তার কাছে যাবো। তা এরকম যার মাধ্যমে হেদায়েত আসে উনি সে আলিফ লাম মিম কিতাব, সে যে নামেই থাক না কেন, ওলি মুর্শিদ থাক, আব্দুর রহমান থাক, আব্দুল করিম থাক, আব্দুর রহিম থাক, গুণ দরকার আমার। আমি একটা এলাকায় গেলাম যে ভাই এখানে আব্দুর রহিম নামে কারো চেনেন? আছে কেউ? আব্দুর রহিম তো তিনজন আছে, আপনি কোন আব্দুর রহিমের কথা বলেন? একটা তো সারাদিন গাছতলায় বসে থাকে, বন্ধু বান্ধব নিয়ে গাঁজা খায়, আর একটা হচ্ছে মাঠে গরু চড়ায়, আর একজন সে ব্যবসা করে। আপনি কোন আব্দুর রহিমের কাছে যাবেন? তাহলে আমরা তো ব্যবসায়ী আব্দুর রহিমকে খুঁজছি, তার ব্যবসা তো গুণ না। তার বাড়িটা কোন জায়গায়? ওই যে এই রাস্তার মাথায় দেখো বিল্ডিং আছে, বিল্ডিংওয়ালা বাড়িটা। তাহলে এখানে গুণে পরিচয় হলো আব্দুর রহিম, কিন্তু অনেকেই থাকতে পারে, কিন্তু আমরা তার গুণ দিয়ে তাকে ধরবো। তো এরকম যার মাধ্যমে হেদায়েত পাওয়া যায়, সে যেখানেই থাক না কেন, হেদায়েতের নূর যার মাধ্যমে পাওয়া যায় তিনি নায়েবে নবী। আমরা তার কাছে যাবো, তার গুণ ধরে যাব, নাম ধরে না। তা এরকম আলিফ লাম মিম কিতাব, এই কিতাব মুত্তাকিদের হেদায়েত, আমরা এই গুণটাকে ধরে খুঁজবো, আর কোনো নামে আছে নাকি? একই ব্যবসা বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক করে, এই ব্যবসাটা কার? আব্দুর রহমান। ওই ব্যবসাটা কার? আব্দুর রহিমের। একই ব্যবসা কয়েকজনেই করে। এখন আমি মাল কিনবো, আমি যার কাছে পাবো তার কাছ থেকে কিনবো, হতে পারে আব্দুর রহিম, হতে পারে আব্দুর রহমান, সে ব্যবসায়ী হলেই হলো, তাই না? ওই নির্দিষ্ট মাল তার কাছে থাকলেই হলো। এরকম আমরা গুণ দিয়ে পরিচয় নিয়ে আমরা তার কাছে গিয়ে এই জিনিসটা আমরা গ্রহণ করব, হাসিল করব। এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। যারা নাম দিয়ে খোঁজে, শরীয়তে কিন্তু আলিফ লাম মিম কিতাব খুঁজে পাওয়া যাবে না, এ লক করা আছে। শরীয়তে কিন্তু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম খুঁজে পাওয়া যাবে না, লক করা আছে। আমাকে খুঁজতে হবে কি দিয়ে? মারিফত দিয়ে, মানে গুণ দিয়ে। মারিফত কি? বান্দার গুণ। আল্লাহর মারিফত আল্লাহর পরিচয়, মারিফত মানে সিফাত। তা আমাকে সিফাত দিয়ে ধরতে হবে। বোঝা গেল কথা? তা এখন যারা মারিফত না জানে তারা খুঁজবে কি দিয়ে? তারা তো খুঁজে পাবে না। এই জন্য এলমে শরীয়ত, এলমে মারিফত, এলমে হাকিকত, তিন এলেমে যিনি আলেম তিনি হচ্ছেন মুহাক্কিক আলেম। তাকে বলবো আমরা কি? হক্কানি আলেম, নায়েবে নবী। তা এই গুণ দিয়ে পরিচয়। আর একটা বাস্তবতা, এই বাস্তবতা অর্জন করতে গেলে আমি তিনি হতে হবে। তাহলে বাস্তবতায় পৌঁছালাম। তার একটা ব্যবসা আছে, আমি একটা ব্যবসা খুললাম, সে যে মাল বেচে আমি সেই মাল বেচি। এই দোকানটা কার? অমুকের। ওই দোকানটা কার? অমুকের। নাম ভিন্ন থাকতে পারে, কিন্তু তার গুণ দিয়ে আমরা পরিচয় নেব এবং তারে খুঁজবো আমরা তার গুণ ধরে, এই গুণ তার ভিতরে আছে কিনা, যে নামেই থাক, ওই গুণকে আমরা গ্রহণ করব।
তো এখানে দেখা যাচ্ছে আমাদের মারিফত দরকার আছে, শুধু শরীয়তে কাজ হয় না। শরীয়তে অনেক আয়াত লক করা রয়েছে, তার কারণ শরীয়তি আলেমরা এই জিনিসগুলো বুঝবে না। যারা হেকমতে ঢুকিছে, সেটা বাকারা 101 নম্বর আয়াতে হেকমতের কথা বলা আছে, হাকিকতের বলা আছে, শরীয়তেরও বলা আছে। তো শরীয়ত হচ্ছে আলোচনার বিষয়, মারিফত হচ্ছে ওই জিনিসের পরিচয় লাভ করার বিষয়, হাকিকত হচ্ছে ওই জিনিস অর্জনের বিষয়। তিনটে স্তরের এলেম যিনি জানেন, আমরা তার কাছে যাব, তিনি নায়েবে নবী। তার মাধ্যমে আমরা হিদায়তের নূর গ্রহণ করে তারপরে আমরা হিদায়তের রাস্তায় চলব। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাহিদ সাহেব মিলাদ।